হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ফোনপে থেকে মোবাইল কি করে রিচার্জ করবেন। হ্যাঁ বন্ধুরা, তো করবেন কি, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ফোনপে অ্যাপ্লিকেশনটি খুলে নিয়েছি। তারপর রিচার্জ অ্যান্ড বিলস এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর মোবাইল রিচার্জে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যেটি নাম্বার আপনি রিচার্জ করবেন সেই নাম্বারটি এখানে প্রেস করে দেবেন। তো চলুন আমি এখানে একটি নাম্বার দিয়ে দিলাম। নাম্বার দেওয়ার পর এখানে আমি কি করব, ক্লিক করে দেবো এবং তার ট্যারিফগুলো দেখে নেবো। এখানে অনেক একটু সময় নেবে, তারপর এখানে চলে আসলো কি কি দেখতেই পাচ্ছেন। থ্রি ফোর নাইনে আঠাশ দিনের জন্য টু জিবি ডেলি এবং আনলিমিটেড ফাইভ জি। এখানে যে কোনো রিচার্জটি করবেন। চলুন আমি উনিশ টাকা রিচার্জটি করে দেখাচ্ছি। উনিশ টাকাতে ক্লিক করে এখন করবেন কি, এখানে প্রসেস টু পেতে ক্লিক করে দেবেন। প্রসেস টু পেতে ক্লিক করার পর এখানে পে অপশান আসবে, পে অপশানে ক্লিক করে দেবেন। তারপর পাসওয়ার্ড দিয়ে আপনি রাইটে ক্লিক করে দেবেন। যেমনই রাইটে ক্লিক করবেন দেখুন রিচার্জ হয়ে গেছে উনিশ টাকা।